Hello everyone, Aktaruzzaman YouTube চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আমি ঢাকায় থেকে আসার পরেই বাড়িতে এসে দেখিতে পিঠা করতে শুরু করে দিয়েছে। আর শীতকাল তো পিঠা ছাড়া কিছুই বোঝে না। এই যে আমাদের আম্মারা সবাই পিঠা করছে, এই যে এটা কমপ্লিট হয়ে গেছে কুশলি পিঠা, কুশলি পিঠা। এই যে আমাদের দাদি, আমার পরিবারের সবচেয়ে বয়স্ক হচ্ছে আমাদের দাদি, দাদিও পিঠা করছে। সব পিঠাই ভালো লাগে, বাট শীতকালের পিঠা শীতকালেই ভালো লাগে, যতই শীত থাকবে তত ভালো লাগবে। আর এগুলা হচ্ছে আরও বাকি আছে করতে, এগুলো আরও করবে। আর এদিকে তো তাসনিম দেখছেন গোল করতে আছে, পিঠা করবে তাই গোল করতে করতে মনে হয় হাত ক্ষয় করে দিল। দেখা যাক কি করে এখন। তাসনিমকে বলা হচ্ছে একটা পিঠা করো, পিঠা করো, এই যে করতে শুরু করে দিয়েছে এখন। এই যে খালি ঘোরাঘুরি করছে। এখন তাসনিম পিঠা করছে, পিঠা করতে খুবই ব্যস্ত হই। দাদি নানি শিখাই দিচ্ছে কিভাবে করতে হয়। এখন শুরু করে দিয়েছে তাসনিম পিঠা করতে, দেখা যাক কি হয়। আশা করি ভালোই লাগবে পিঠাটা, দেখা যাক। কেমন হলো? হ্যাভি হয়েছে তো, হ্যাভি হয়েছে।
হেভি হয়েছে।
আর এদিকে আম্মাও পিঠা করতে ব্যস্ত, কারণ আরও অনেক পিঠা বাকি আছে। এর মধ্যে উল্টানো হয়ে গেল, আমরা এখন তুলে নিব। এই যে বলেছিলাম প্রথমেই ভাজতে ভাজতে মনে হয় ফাটায় ফেলে দেবে, এই যে সত্যি ফাটায় ফেলে দিয়েছে, দেখছেন? ভাবিরে কাজ কারবার তো বুঝতেই পারছেন, তাড়াতাড়ি আর ফাটাফাটির ব্যাপার। এই যে আমরা এখন তুলে নেব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।